আপু, বাংলাদেশের ভিতরে সবচেয়ে প্রথম টিকটকারের নাম কি জানেন? যিনি সবচেয়ে প্রথম টিকটক করেছিলেন বাংলাদেশে, তার নাম কি বলেন একটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠানে আমরা নতুন একজন প্রতিযোগী পেয়েছি, এক আপু। তো আপুর সাথে কিছু ধাঁধা খেলা হবে। তার আগে আপুর পরিচয় নিই। আপু কেমন আছেন?
ভালো আছে, আপনারা?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মিতু।
আচ্ছা, মিতু আপু। মিতু আপু মূলত একজন টিকটকার, আমরা জানি, মোটামুটি ভাইরাল টিকটকার। তো আপুর সাথে কিছু ধাঁধা খেলা হবে। আপু, ধাঁধা খেলার অভিজ্ঞতা আছে
আছে মোটামুটি।
মোটামুটি না?
হুম।
শুরু করা যাবে?
হ্যাঁ।
কনফিডেন্স কেমন?
ভালো।
ওকে, দেখি আপু কতটুকু জানে। যেহেতু আপু টিকটকার, অনেক টিকটকারদেরকে চিনে। আপু, বাংলাদেশের ভিতরে সবচেয়ে প্রথম টিকটকারের নাম কি জানেন? যিনি সবচেয়ে প্রথম টিকটক করেছিলেন বাংলাদেশে, তার নাম কি বলেন একটা। বলতে পারবেন?
না,
পারবেন না?
আমি এতটাই না।
আচ্ছা, আপু জানে না। আমরা সেকেন্ড প্রশ্নে যাই। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, কোন জিনিস গরুর চারটা আর মানুষের আছে দুইটা?
পাও। পা।
পা। পা।
হ্যাঁ, শিওর।
শিওর? রাইট অ্যান্সার পা হবে। আমরা থার্ড প্রশ্নে যাব। গাজর থেকে কি বাদ দিলে আমাদের ডাক্তারের কাছে যেতে হয়? গাজর থেকে কি বাদ দিলে ডাক্তারের কাছে যেতে হবে?
জ্বর।
জ্বর বাদ দিবেন, তাহলে তো গা হয়ে যাবে।
না,
কি বাদ দিতে হবে?
লাস্টে গ।
গ বাদ দিতে হবে। রাইট অ্যান্সার গ। আর কি গ না, গা বাদ দিতে হবে। চার নাম্বার প্রশ্নে যাই। লিপস্টিক নেন ঠোঁটে?
নিতু দেখতেছেন না চোখে?
নেন? ও না, দেখছি আমি। আচ্ছা, লিপস্টিকের বাংলা অর্থ কি? এদিকে তাকাই বলবেন। লিপস্টিকের বাংলা অর্থ?
আচ্ছা, ঠোঁট পালিশ।
ঠোঁট পালিশ।
হ্যাঁ, যে নখ নিলে নখ পালিশ, তাহলে ঠোঁটে নিলে ঠোঁট পালিশ।
অ্যান্সারটি ভুল, অ্যান্সারটি ঠিক নয়। পাঁচ নাম্বার প্রশ্নে যাই।
আমি যতদিন জানি ওটা।
পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে একটু সংখ্যার প্রশ্ন। তেত্রিশ আর তিরিশ কত হয়? তেত্রিশ আর তিরিশ।
আরে কানে তো শুনতেছি, কিন্তু ও ধাঁধা এটা ভুলও যাইতে পারে, বুঝতে
আচ্ছা, আমরা পাস করে দেব, হচ্ছে না।
মানে কি এটা কি
আপু এটা বুঝে নাই, আসলে যোগ করবে না বিয়োগ করবে, আপু এটাই বুঝে নাই।
তেত্রিশ?
ঠিক আছে, আমরা লাস্ট আর একটা প্রশ্ন করব সুযোগ দেওয়ার জন্য। সিয়াম টেবিলে বসে বই পড়ছে, এই বাক্যে ভুল কোথায়?
সিয়াম টেবিলে বসে,
এই বাক্যটিতে ভুল কোথায়?
সিয়াম তো চেয়ারে বসে বই পড়বে।
হ্যাঁ, রাইট অ্যান্সার। সিয়াম টেবিলে বসে না, সিয়াম চেয়ারে বসে।
চেয়ারে বসে।
তো আপু হচ্ছে আমাদের পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার সঠিক দিয়েছে, একটু কষ্ট হয়ে গেছে, একটা বোনাস একটা প্রশ্ন দিই নাকি? ও স্যার সরি, দুইটা অ্যান্সার সঠিক দিয়েছে, আর একটা অ্যান্সার তো লাগে, তাই না? তো আমরা একটা একটা খুবই সহজ একটি প্রশ্ন ধরবো আপুকে, দেখা যাক আপু এটা কতটুকু পারে। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস.
লবণ।
লবণ? শিওর লবণ?
লবণ।
লবণ কেন?
লবণ লবণ মানে খাবারে যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে ওটা মুখে দেওয়া যায় না, তিতে তিতে লাগে। আর যদি পরিমাণ মতন দেওয়া যায় তাহলে সবাই খাইতে পারে।
কম দিলে?
কম দিলে তো ওটা স্বাদ থাকে না।
আপু এই এই দিকটা খুবই ভালো মনে হয় রান্না করে বাসায়। যাই হোক, আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে। কেমন লাগছে ধাধা খেলে আপু?
ভালো।
এর আগে ধাধা তো খেলছেন আপনি, এই কারণেই পারছে।
খেলছি।
Thank you দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে।